আজকে বাসায় কিন্তু অনেক মেহমান আসবে, এই জন্য রান্নাবান্না শুরু করে দিলাম। কিন্তু এই রান্নাবান্না করতে কিন্তু অনেক সময় লাগবে, কারণ অনেক কিছুই রান্না করব আর অনেক কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কিন্তু আজকে গরুর মাংস রান্না করব, অনেক 5 কেজি গরুর মাংস রান্না করব। আর এই গরুর মাংসটা চুলাতে রান্না করলে যতটা স্বাদ হবে, গ্যাসে বলেন বা প্রেশার কুকারে বলেন রান্না করলে কিন্তু ততটা স্বাদ হবে না। এই জন্য আমার সময় যতই লাগুক, কারণ আমি এই মাটির চুলাতেই রান্না করব। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে আমি যে রান্নাটা করলাম, এই রান্নাটা কিন্তু আমার জন্য নয়, যে যেরকমই হোক না কেন খেলেই হবে। এই রান্নাটা হচ্ছে মেহমানদের জন্য, কারণ তাদের যাতে ভালো লাগে, তারা যাতে ভালোভাবে খেতে পারে, সেইটা বিবেচনা করেই কিন্তু প্রত্যেকটা মানুষের রান্নাটা সুন্দর করে করা উচিত। কারণ মেহমান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে, এটা খুশি হওয়া উচিত মেহমান দেখলে। আর তাকে মানে যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করে যাতে তাদের মনটা খুশি করে দেওয়া যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। তাই এখানে অনেক বেশি গরুর মাংস ছিল, মাংসটা আমি সুন্দরভাবে কষিয়ে নেব। অনেক সময় নিয়ে যদি মাংস মানে কষিয়ে নেই তাহলে রান্নাটা কিন্তু অনেক সুন্দরই হবে। গরুর মাংস রান্না করার জন্য সবসময় একটি জিনিস খেয়াল রাখতে হবে, অবশ্যই টকবক গরম পানি রাখতে হবে আর মাংসটাকে অনেক সময় নিয়ে কষাতে হবে। আমি কিন্তু মাংসটাকে প্রায় আধা ঘন্টার মতো কষিয়ে নিয়েছি। মাংসটার ভিতরের যে পানিটা থাকে ওই পানিটা যাতে বেরিয়ে যায় তত সময় নিয়ে কিন্তু কষাতে হবে, তাহলে মাংস রান্না অনেক বেশি টেস্টি হবে। এই মাংস খেয়ে অবশ্যই কিন্তু সবাই আপনার প্রশংসা করবে।